আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে জানায় দিচ্ছেন, হে রাসূল, আপনি দাওয়াত দেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে জানায় দিচ্ছেন, হে রাসূল, আপনি দাওয়াতি কাজ করেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। হে রাসূল, আমি আপনাকে দ্বীনে হক দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছি, এমনি এমনি পাঠাই নাই। আপনি দুনিয়াতে গিয়া সমস্ত মানুষকে যাতে যারা দুনিয়ার জিন্দেগিতে এমন এমন জায়গার মধ্যে পড়ে আছে, হক এবং বাতিলকে আপনি দেখবেন। যারা বাতিল, যত প্রকার বাতিলি শক্তি চালায় না কেন, যত প্রকার তাগুরি শক্তি চালায় না কেন, সমস্ত তাগুরি শক্তিকে আপনি ডাবিয়ে দিয়ে, হে রাসূল, আমি আমি আমার আমি আজ ইসলামটা দিয়েছি, এই ইসলামটাকে যেন হে রাসূল আপনি উড্ডীন করতে পারেন, এই কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছি। যেরকম সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বলছিলাম তাইফের কথা বলছিলাম, মনে আছে? বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের ময়দানে গিয়ে তাইফবাসীকে বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা যখন বলা শুরু হয়ে গেছে, সঙ্গে সঙ্গে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এত পরিমাণ বৃষ্টির মতো পাথর মারা নিক্ষেপ করে দিলেন। এত পরিমাণ পাথর নিক্ষেপ করলেন, সেই পাথর মারতে মারতে এত পরিমাণ পাথর মারা শুরু করছিলেন, তাইফবাসী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার নবীর মাথা থেকে পা পর্যন্ত একটা জায়গা বাদ ছিল না। পবিত্র জায়গার মধ্যে চোকা চোকা পাথরগুলো নিক্ষেপ করছিল কে? তায়েফবাসী। তায়েফবাসী চোকা চোকা পাথরগুলো নিক্ষেপ করছিল। আমার নবীজি একটা বারের জন্য মন খারাপ করেন নাই। আমার বন্ধুগণ, তায়েফবাসী যখন আমার নবীজিকে তায়েফবাসী যখন পাথর মারা শুরু করে দিল, পাথর মারতে মারতে আমার নবীজি তো বুঝতে পারেন না এই মুহূর্তে কি করতে যাচ্ছিল। পাগল মনে করে আমার নবীজিকে পাথর মারতেছিল। আমার নবীজির পা থেকে মাথা থেকে পা পর্যন্ত রক্তে রঞ্জিত হয়ে একদম পা পর্যন্ত রক্তগুলো জমাট লাগছিল। আমার নবীজি রক্তক্ষরণ এমন ভাবে হয়েছিল, রক্তক্ষরণ হতে হতে আমার নবীজি সেন্সলেস হয়ে জমিনে পড়ে গেলেন। আমার ভাইরা, আমার নবীজি যদি এইভাবে তাইফের ময়দানে রক্তে রঞ্জিত হতে পারেন, সে তুলনায় আপনার আমার হওয়ার দরকার আছে রে নাই? জান্নাত তো আল্লাহ এমনি এমনি দেবেন না, জান্নাত কিনে নিতে হবে। জান্নাত কিনে নেওয়া লাগবে না? কিনে নেওয়া লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ে কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে বলুন আল্লাহু আকবার।